নাতি বল বল, যে বিচারক নিজেই সাত দিন পর্যন্ত খাবার না পাওয়া, ওই বিচারক তিন দিন না খাবার বিচার কেমনে করবে?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
আল্লাহর নবী বিশ্ব নবী একদিন দিনের দাওয়াত দিয়া বাড়ির দিকে রওনা হয়নি। প্রতিপথে মা ফাতেমার বাড়ি পড়ল। হাসান হুসাইনকে দেখার উদ্দেশ্য করিয়া আমার আপনার মায়ের নবী মা ফাতেমার বাড়ির ভিতরে ঢুকলো। দরওয়াজার সামনে দাঁড়াইয়া ফাতেমাকে ডাক দিয়া বলে, রে মা, দরওয়াজাটা খোল, হাসানকে দেখবো, হুসাইনকে দেখবো। ভিতর থেকে কোনো জবাব নাই। আবার ডাক দিয়া বলল, মা দরওয়াজাটা খোল, হাসানকে দেখবো, হুসাইনকে দেখবো। ভিতর থেকে কোনো জবাব নাই। তৃতীয়বারের মাথায় আমার আপনার মায়ের নবী কেঁদে কেঁদে ডাক দিয়া বলে, মা কি অন্যায় করলাম রে মা, দরওয়াজাটা খোল, হাসানকে দেখবো, হুসাইনকে দেখবো।
দরওয়াজাটা খোল, হাসানকে দেখবো, হুসাইনকে দেখবো।
ফাতেমা দরওয়াজার সামনে আইসা ডাক দিয়া বলে, বাবা আপনি কোন অন্যায় করবেন?
ফাতেমা দরওয়াজার সামনে আইসা ডাক দিয়ে বলে, বাবা আপনি কোনো অন্যায় করবেন?
আপনি তো অন্যায় করতে পারেন না।
আপনি তো অন্যায় করতে পারেন না।
আ বাবা, আপনি রহমাতুল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও বাবা, আপনি রহমাতুল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, মানবতার মুক্তির সাইয়্যিদুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওগো বাবা, আপনি যখন ডাক দিয়েছেন, দৌড় দিয়া দরওয়াজার সামনে আসছি, দরওয়াজাটা খুলে দিব বলে।
ওগো বাবা, আপনি যখন ডাক দিয়েছেন, দৌড় দিয়া দরওয়াজার সামনে আসছি, দরওয়াজাটা খুলে দিব বলে।
কারণ মেয়েদের যখন বিবাহ হয়ে যায়, নতুন শ্বশুর বাড়িতে যাওয়ার পর যদি খবর পায় বাবা আসছে, ভাই আসছে, বাবার বাড়ি থেকে কেউ আসছে, মেয়েরা খুশি হয়।
কারণ মেয়েদের যখন বিবাহ হয়ে যায়, শ্বশুর বাড়িতে যাওয়ার পর খবর পায় বাবা আসছে, ভাই আসছে, বাবার বাড়ি থেকে কেউ আসছে, মেয়েরা খুশি হয়।
ওগো বাবা, আপনি যখন ডাক দিয়েছেন, দৌড় দিয়ে আমি দরওয়াজার সামনে আসছি গো, দরওয়াজাটা খুলে দেওয়ার জন্য, কিন্তু আমি কেন দরওয়াজাটা খুলি নাই?
আমি দরওয়াজার সামনে আসছি গো, দরওয়াজাটা খুলে দেওয়ার জন্য, কিন্তু আমি কেন দরওয়াজাটা খুলি নাই?
ওগো বাবা, দরওয়াজাটা খুলে জি, আমি আপনার সন্তান ফাতিমা আপনার সামনে দাঁড়াবো, আপনার সামনে দাঁড়ানোর মতো পর্যাপ্ত পরিমাণে বস্ত্র আমি ফাতেমার পরিধানে নাই।
বাবা, দরওয়াজাটা খুলে দি, আমি আপনার সন্তান ফাতিমা আপনার সামনে দাঁড়াবো, আপনার সামনে দাঁড়ানোর মতো পর্যাপ্ত পরিমাণে বস্ত্র আমি
সুবহানাল্লাহ বলেন। নিজের বাবার সামনে অল্প একটু পর্দা লঙ্ঘন হওয়ার কারণে নিজের বাবার সামনে ফাতেমা আসে নাই।
নিজের বাবার সামনে অল্প একটু পর্দা লঙ্ঘন হওয়ার কারণে নিজের বাবার সামনে ফাতেমা আসে নাই।
যে মহিলা কিনা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাতের মহিলাদের সর্দারনি হবে, ওই মহিলা অল্প একটু ছিদ্র থাকার কারণে দরওয়াজা খুলে নিজের জন্মদাতা পিতার সামনে দাঁড়ায় নাই।
যে মহিলা কিনা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাতের মহিলাদের সন্তানই হবে। ওই মহিলা অল্প একটু ছিদ্র থাকার কারণে দরওয়াজা খুলে নিজের জন্মদাতা পিতার সামনে দাঁড়ায় নাই।
আর বর্তমানে চিন্তা করা যায়, নিজের বাবার সামনে, বড় ভাইয়ের সামনে, পর পুরুষের সামনে রাস্তা দিয়া প্রাপ্তবয়স্ক মেয়েগুলা জালির মতো পোশাক পরে যায়, নির্লজ্জ বেহায়ার মতো।
আর বর্তমানে চিন্তা করা যায়, নিজের বাবার সামনে, সামনে, সামনে রাস্তা দিয়া প্রাপ্তবয়স্ক মেয়েগুলো নারীর মতো পোশাক পরে নির্লজ্জ বেহায়ার মতো।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আর ঘরের পিছনেই, ঘরের সাথেই মহিলা মাদ্রাসা, আদর্শ শিক্ষা দেওয়া হয় নবীজির, পর্দার শিক্ষা দেওয়া হয় না, ওইখানে দিব না, লেডিস আর জন্ডিস মার্কার নাইট শিখামো, স্কুলে যায় মাসে দিব দশ হাজার, আর হুজুরে যাই হুজুরে কোরআন শরীফ পড়াইবো মাসে পাঁচশো টাকা দিবার গেলে কয় মানুষের বাড়ি খাই এটাই বেশি আবার টেহা, কথা কোন ঠিক কিনা?
ঘরের পিছনে ঘরের সাথে মহিলা মাদ্রাসা, আদর্শ শিক্ষা দেওয়া হয় নবীজি, শিক্ষা দেওয়া হয় না, ওইখানে দিব না, লেডিস আর জন্ডিস নাই শেখাবো, স্কুলে যায় মাসে দিব দশ হাজার, আর হুজুরে কোরআন শরীফ পড়াইবো মাসে পাঁচশো টাকা দিবার গেলে কয় মানুষের বাড়ি খাই এটাই বেশি কথা কোন ঠিক না?
এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে, ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে হেফাজত করেন, হেদায়েত দান করেন।
এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে, ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে হেফাজত করেন, হেদায়েত দান করেন।
জোরে পড়েন আমিন।
জোরে পড়েন আমিন।
এ বাজানরা, নিজের মেয়েদেরকে, কন্যা সন্তানদেরকে পর্দা শিক্ষা দেওয়া দরকার আছে না নাই?
এ বাজানরা, নিজের মেয়েদেরকে, কন্যা সন্তানদেরকে পর্দা শিক্ষা দেওয়া দরকার আছে না নাই?
আজকে আপনি এই সন্তানকে আদর করে ফজরের টাইমে মসজিদে পাঠাইলেন না, ফজরের টাইমে মেয়েকে ঘুম থেকে উঠায় নামাজ পড়াইলেন না, আপনি মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষাটা দিলেন না।
আজকে আপনি আদর করে ফজরের টাইমে মসজিদে পাঠাইলেন না, ফজরের টাইমে মেয়েকে ঘুম থেকে উঠে নামাজ পড়াইলেন না, আপনি মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষাটা দিলেন না।
আপনাকে যে মাদ্রাসায় পড়ায় মাওলানা মুফতি মুহাদ্দিসি বানাইতে হবে এমন না, সর্বোচ্চ তিন বছর একটা ছেলে মেয়েকে যদি কেরাতুল কোরআন মাদ্রাসায় পড়ান ফরজিয়ত আদায় হয়ে যাবে।
আপনাকে যে মাদ্রাসায় পড়ায় মাওলানা মুফতি মুহাদ্দিস বানাইতে হবে এমন না, সর্বোচ্চ তিন বছর একটা ছেলে মেয়েকে যদি কেরাতুল কোরআন মাদ্রাসায় পড়ান ফরজিয়ত আদায় হয়ে যাবে।
এই সন্তান ডাক্তার হোক, এমপি হোক, মিনিস্টার হোক, মন্ত্রী হোক, জজ হোক, যাই কিছু হোক না কেন, এই সন্তান যে কেরাতুল কোরআন মাদ্রাসায় তিন বছর পড়িয়া ফরজিয়তটা আদায় করলো, এই সন্তান দুনিয়ার যত এমপি মন্ত্রী ব্যারিস্টারি হয়ে যাক না কেন, নামাজের জন্য জানাজার জন্য এই সন্তান কোনো সময় ভয় ভীতি পাবে না, তাকে কেউ আটকাতে পারবে না।
এই সন্তান ডাক্তার হোক, মিনিস্টার হোক, মন্ত্রী হোক, জজ হোক, যাই কিছু হোক না কেন, এই সন্তান যে কেরাতুল কোরআন মাদ্রাসায় তিন বছর পড়িয়া ফরজিয়তটা আদায় করলো, এই সন্তান দুনিয়ার যত এমপি মন্ত্রী ব্যারিস্টারি হয়ে যাক না কেন, নামাজের জন্য জানাজার জন্য এই সন্তান কোনো সময় ভয় ভীতি পাবে না, তাকে কেউ আটকাতে পারবে না।
আর আপনি পাঁচটা সন্তান এমপি বানাইলেন, মন্ত্রী বানাইলেন, মিনিস্টার বানাইলেন, দামি দামি ডাক্তার বানাইলেন, দামি একের শিক্ষায় শিক্ষিত, বাংলাদেশের লেখাপড়া সব শেষ করাই দিয়েছেন আমেরিকা, লন্ডন, জাপান, একের বিরাট গর্ভবতী।
আর আপনি পাঁচটা সন্তান এমপি বানাইলেন, মন্ত্রী বানাইলেন, মিনিস্টার বানাইলেন, দামি দামি ডাক্তার বানাইলেন, দামি শিক্ষিত, বাংলাদেশের লেখাপড়া সব শেষ আমেরিকা, লন্ডন, জাপান, একটা বিরাট গর্ভবতী, আপনি মারা যাওয়ার পর মা বাবার জানাজা পড়াইতে পারে না, অন্য মহল্লা থেকে ভাড়া কইরা হুজুর লাগে দোয়া করার জন্য।
কিন্তু আপনি মারা যাওয়ার পর মা বাবার জানাজা পড়াইতে পারে না, অন্য মহলা থেকে ভাড়া কইরা হুজুর আনা লাগে দোয়া করার জন্য। আপনি একটা মানুষ নয়, আপনি মানুষ নামের কলঙ্ক।
আপনি একটা মানুষ নয়, আপনি মানুষ নামের কলঙ্ক।
মা বাবা একজন ব্যর্থ মা বাবা, কথা বল ঠিক কিনা?
মা বাবা একজন ব্যর্থ মা বাবা, কথা বলতে।
তাহলে নিজের সন্তানগুলোকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না বাজান?
তাহলে নিজের সন্তানগুলোকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না বাজান?
পর্দা শিক্ষার গুরুত্ব আছে না বাজান?
পর্দা শিক্ষার গুরুত্ব আছে না বাজান?
আরে যুবক ভাই, এর পর্দার মা বৃদ্ধ বাবাজি ফাতেমা ডাক দিয়া বলে, বাবা গো, আমি ফাতেমা দরওয়াজাটা খুলে যে আপনার সামনে দাঁড়াবো, আপনার সামনে দাঁড়ানোর মতো পর্যাপ্ত পরিমাণে বস্ত্র আমি ফাতেমার পরিধানে নাই।
আরে যুবক মা বৃদ্ধ বাবাজি ফাতেমা ডাক দিয়া বলে, বাবা গো, আমি ফাতেমা দরওয়াজাটা খুলে দিয়ে আপনার সামনে দাঁড়াবো, আপনার সামনে দাঁড়ানোর মতো পর্যাপ্ত পরিমাণে ফাতেমার পরিধানে নাই।
নবীজির গায়ের মধ্যে একটা বাড়তি চাদর ঝুলানো ছিল গো, দরওয়াজাটার ফাঁকা দিয়া চাদরটা দিয়া বলল, মা গো,
নবীজির গায়ের মধ্যে একটা চাদর ছিল, দরওয়াজাটা ফাঁকা দিয়া চাদরটা দিয়া বলল, মা গো,
এই চাদরটা নিয়া গায়ের মধ্যে পরিধান করিয়া দরওয়াজাটা খুলে দাও।
এই চাদরটা নিয়া গায়ের মধ্যে পরিধান করিয়া দরওয়াজাটা খুলে দাও।
ফাতেমা দরজার ফাঁকা দিয়া চাদরটা নিলেন, চাদরটা গায়ের মধ্যে পরিধান করিয়া দরওয়াজাটা খুলে দিলেন নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন।
ফাতেমা দরজার ফাঁকা দিয়া চাদরটা নিলেন, চাদরটা গায়ের মধ্যে পরিধান করিয়া দরওয়াজাটা খুলে দিলেন। নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলেন।
ঘরের ভিতরে ঢুকিয়া ফাতেমার চেহারার দিকে তাকাইয়া নবীজি অজর জোরে কান্না শুরু করে দিছে।
ঘরের ভিতরে ঢুকিয়া ফাতেমার চেহারার দিকে নবীজি জোরে কান্না শুরু করে দিয়েছে।
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা তুমি কেন কান্দো?
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা তুমি কেন কান্দো?
নবীজি ডাক দিয়া বলে, মা আগে আমার প্রশ্নের জবাব দাও, তুমি কয়দিন পর্যন্ত খাবার খাও না?
নবীজি ডাক দিয়া বলে, মা আগে আমার প্রশ্নের জবাব দাও, তুমি কয়দিন পর্যন্ত
আল্লাহু আকবার বলে। আরে মা, সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করলাম রে। তোর চেহারাটা দেখে বড় মায়া লাগলো রে মা, তোর চক্ষু দুইটা গর্তের ভিতরে ঢুকে গেছে রে, তোর চেহারাটা কেন শুকায় গেছে রে? মনে হয় আজকে কয়দিন পর্যন্ত তুমি খাবার পাও না।
মনে হয় আজকে কয়দিন পর্যন্ত তুমি খাবার পাও না।
মা ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা, আমি যদি দিনের পর দিন না খায় মারা যাই আমার কোনো আফসোস নাই, তবে বাবা আপনার কলিজার টুকরায় আমার বুকের ধন হাসান হুসাইন আজকে তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি মায়ের পা ধরে কান্দি।
মা ফাতেমা আমি যদি দিনের পর না খাই মারা যাই আমার কোনো আফসোস।
ডাক দিয়া বলে, মা, পেটটা কেমন পিঠের সাথে লেগে গেছে রে মা, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
খাবার দাও, খাবার দাও।
ও বাবা, বলো, নিজের সন্তান যদি মায়ের কাছে বাবার কাছে কোনো কিছু আবদার করে, যদি আবদার সন্তানের পূরণ মা বাবা করতে না পারে, এর চাইতে দুঃখ কষ্ট আর কি হইতে পারে?
ও বাবা বলো, নিজের সন্তান যদি মায়ের কাছে বাবার কাছে কোনো কিছু আবদার করে, যদি আবদার সন্তানের পূরণ মা বাবা করতে না পারে, এর চাইতে দুঃখ কষ্ট আর কি হতে পারে?
নবীজি ডাক দিয়া বলল, ওরা এখন কোথায়?
নবীজি ডাক দিয়ে বলল, ওরা এখন কোথায়?
ফাতেমা দেখায় দিল, বাবা ওই যে দেখো চুলার উপর পাতিল বসানো, কিচ্ছু নাই এই পাতিলের মধ্যে, কিচ্ছু নাই, শুধু পানি।
ফাতেমা দেখায় দিল, বাবা ওই যে দেখো চুলার উপর পাতিল বসানো, কিছু নাই পাতিলের মধ্যে কিছু নাই, শুধু পানি।
হাসান হুসাইন আনন্দ করতে করতে ঘুমায় গেছে, মনে করেছে মা রান্না বসায় দিছে।
হাসান হুসাইন আনন্দ করতে করতে ঘুমায় গেছে, মনে করেছে মা রান্না বসায় দিছে।
বাবা গো, ঘুম থেকে জাগ্রত হয়ে বলে, যদি মা গো খাবার হইছে নি?
বাবা গো ঘুম থেকে জাগ্রত হয়ে বলে, মা গো খাবার হইছে নি?
ও মা, ও বাবা বলো, আমি কি জবাব দেব?
ও মা, বাবা বলো, আমি কি জবাব দিব?
নবীজির কণ্ঠের আওয়াজ শুনিয়ে হাসান হুসাইনের ঘুম ভেঙে গেছে।
কণ্ঠের আওয়াজ শুনিয়ে হাসান হুসাইনের ঘুম ভেঙে গেছে।
দৌড় দিয়া নবীজির কাছে আসছে, নবীজির গলাটা জড়াইয়া নানাকে ডাক দিয়ে বলে, নানা
দৌড় দিয়া নবীজির কাছে আসছে, নবীজির গলাটা জড়াইয়া নানাকে ডাক দিয়ে বলে, নানা
তুমি আসছো, ভালো হয়েছে গো, আজকে আমরা তোমার কাছে একটা বিচার দিব।
ভালো হয়েছে গো, আজকে আমরা তোমার কাছে একটা বিচার দিব।
নবীজি ডাক দিয়া বলে, রে নাতি, দুই ভাই আবার কি নিয়ে দ্বন্দ্ব করছো?
নবীজি ডাক দিয়ে বলে, নাতি দুই ভাই আবার দ্বন্দ্ব করছে।
নাতি ডাক দিয়া বলে, না না, আজকে দুই ভাই কোনো দ্বন্দ্ব নয়, আজকে একটা মায়ের দুই সন্তান বাদী হইয়া মাকে আসামি বানাইয়া ওই মায়ের বাবার কাছে বিচার দিতে চাই।
নাতি ডাক দিয়া বলে, না আজকে দুই ভাই কোনো দ্বন্দ্ব নয়, আজকে একটা মায়ের দুই সন্তান বাদী হইয়া মাকে আসামি বানাইয়া ওই মায়ের বাবার কাছে বিচার দিতে চাই।
এ নানা বলো, তোমার মেয়ের বিচার তুমি করতে পারবানি?
এ নানা বলো, তোমার মেয়ের বিচার তুমি করতে পারবা?
নবীজি ডাক দিয়া বলে, রে নাতি, আমি শ্রেষ্ঠ ইনসাফগার, সন্তান দেখবো না, আত্মীয় স্বজন দেখবো না, যার যে বিচার হওয়া দরকার আমি নবীজি সেই বিচারই করব।
নবীজি ডাক দিয়া বলে, নাতি আমি শ্রেষ্ঠ ইনসাফদার, সন্তান দেখবো না, আত্মীয় স্বজন দেখবো না, যার যে বিচার হওয়া দরকার আমি নবীজি সেই বিচারই করব।
এই কথা শুনিয়া হাসান হুসাইন নবীজির সামনে দাঁড়াইয়া পেটের উপর থেকে কাপড়টা সরাইয়া নবীজিকে দেখে বলে, নানা পেটটার দিকে তাকায় দেখো গো, আজকে তোমার মেয়ে ফাতেমা, আমরা দুই ভাই হাসান হুসাইন কি তিন দিন পর্যন্ত খাবার দেয় না।
এই কথা শুনিয়া হাসান হুসাইন নবীজির সামনে দাঁড়াইয়া
ও নানা, পেটটা কেমন পিঠের সাথে লেগে গেছে নানা। ও নানা, তোমার মেয়ের বিচার তুমি করো। নবীজি বলে, রে নাতি, এই বিচার আমি করতে পারবো না। হাসান হুসাইন বলে, দেখছো, নিজের মেয়ে বলে বিচার করতে পারলো না। যখনই হাসান হুসাইন এই কথা বলল, নবীজি হাসান হুসাইনের সামনে দাঁড়ায়া গেছে। নবীজি দাঁড়ায়া যাইয়া পেটের উপর থেকে চাদরটা সরাইয়া নাতিকে দেখে বলে, নাতি, তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া নানার কাছে বিচার চাও। আজকে তোর নানার পেটটার দিকে তাকায় দেখলে নাতি, আজকে তোর নানা সাত দিন পর্যন্ত খাবার না পাইয়া সাতটা পাথর পেটের সাথে চাপা দিছে। নাতি বল বল, যে বিচারক নিজেই সাত দিন পর্যন্ত খাবার না পাওয়া, ওই বিচারক তিন দিন না খাবার বিচার কেমনে করবে?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, চক্র তালিমুল কুরআন মাদ্রাসা, শাহ ফেরদাউস ঢাকা।
है सब्र गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त न जा आई आका दीदार अता करना।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। मरहबा बोलेन ना बाजानरा। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त न जा आई आका दीदार अता करना, दीदार अता करना। अरे पर चक्कर बाबाजी।